আছে অল করে রাখবেন, ফিক্সড এন্ড ফাইনাল। তাহলে আমরা মধ্যে অনেক চমক অফারে থাকবে, অনেক যাচ্ছেন। দেখেন কত দোপাট্টা অনেক তৈরি করানো, কিন্তু দেখেন কত থেকে 48। আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার রিয়াজ। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে আপনাদের পছন্দের ডিজাইনটা নিতে পারবেন এই ভিডিও থেকে। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নম্বরে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নম্বরের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। মূলত ভিউয়ার্স আমাদের কিন্তু পাইকারি দোকান, যারা পাইকারিতে নেবেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু এই পাশে ডিজাইন করানো আছে। এবং আমাদের ফেসবুক পেজ যেটার নাম হচ্ছে B boutiques, B boutiques Facebook page এবং ইউটিউব চ্যানেল দুইটাই হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, দেখবেন নতুন নতুন নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো অনেক চমৎকার একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন, যেটা হচ্ছে হোয়াইট এবং হচ্ছে মিষ্টি কালার কন্ট্রাস্টের ডিজাইনটা দেখেন কত ইউনিক, অনেক সুন্দর করে রাউন্ড শেপ করানো আছে। আর এই মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু কাপড় দিয়ে কিন্তু একটা ডিজাইন করানো আছে। অল ওভার ডিজাইনটার মধ্যে কিন্তু ব্লক প্রিন্ট করানো এবং হচ্ছে সুতোর কাজ উপর থেকে নিচ পর্যন্ত, দামানটার মধ্যে কিন্তু একেবারে ভরাট সুতোর কাজ থাকবে। ব্যাক সাইডটা কিন্তু এক কালারের মধ্যে অনেক চমৎকার। স্লিপটা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন। সাথে একটা প্যান্ট পাবেন 100% কটনের একটা প্যান্ট, নিচে কিন্তু ব্লক প্রিন্ট করানো থাকবে এবং প্রতিটা প্যান্ট কিন্তু আমাদের 100% কটন দেওয়া হয়, কোনো লিলেন কাপড় অথবা টিসি কাপড়ের প্যান্ট পাবেন না। প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার বসার সুবিধার্থে কিন্তু এই সিস্টেমটা করানো আছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার আরং কটনের মধ্যে একটা টার্সেল কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, কত চমৎকার একটা দোপাট্টা ব্লক প্রিন্টের মধ্যে। আর এই চমৎকার এই ডিজাইনটার কিন্তু বডির সাইজ পাবেন 36 থেকে 48 পর্যন্ত, লংটা পেয়ে যাচ্ছেন 42 থেকে 44-এর মধ্যে। আর প্রাইসটা থাকতেছে অনলি 1350 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন বি বুটিক্স থেকে। যেগুলো প্রাইস বলবো প্রতিটা 100% fixed and final retail price. যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। অর্গানজার মধ্যে এই ডিজাইনটা দেখাবো, সুন্দর করে ইউকের মধ্যে কিন্তু সুতোর কাজ থাকবে, নিচে দামানটাও কিন্তু একেবারে ভরাট কাজ করানো থাকবে। আর নিচে দেখেন অনেক চমৎকার করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করানো, এটা হচ্ছে ইনার পোর্শনটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর করে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো থাকবে। প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু করানো, নিচে হচ্ছে কিন্তু প্যানেলে কিন্তু কাজ থাকবে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করানো সিল্কের একটা দোপাট্টা, অনেক চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 44 পর্যন্ত এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এবং এই সমস্ত ডিজাইন নিতে হলে সরাসরি কিন্তু বি বুটিক্সে আসলে কিন্তু অর্গানজার মধ্যে আরো তিনটা ডিজাইন দেখতে পাবেন। আর ভিউয়ার্স এই সুন্দর ডিজাইনটা কিন্তু প্রাইস থাকতেছে অনলি 1400 টাকা হলেই রিটেল প্রাইসে নিতে পারবেন। চমৎকার ডিজাইনটা, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন, তাহলে আমরা ভিডিও প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। আর এই সুন্দর ডিজাইনটা কিন্তু হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির তাঁত নিতে হলে অবশ্যই বি বুটিক্স একবার হলো ভিজিট করবেন। এবং প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করানো এবং নিজস্ব কারখানায় কিন্তু সুইং করানো হয়। দেখেন বেশ কালার কন্ট্রাস্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন কাপড়টাও কিন্তু অনেক সফট কোয়ালিটি, যেটা হচ্ছে বাইরের তাঁত এবং আমাদের তাঁত কখনোই মিলবে না, কারণ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো এবং হচ্ছে নিজস্ব হচ্ছে এগুলো হাতের কাজগুলো কিন্তু সম্পূর্ণগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো হয়। দেখেন কাপড়ের কোয়ালিটির দিক দিয়ে আমি বলবো অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এটা হাতে বুনন করা তাঁতের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু হাতের কাজ করানো আছে। নিচের দামানটাও কিন্তু অনেক সুন্দর করে হাতের কাজ করানো আছে। আপনারা ব্যাক সাইডটা উল্টা দেখবেন সুতোর গিট করানো আছে, তার মানে এটা অরিজিনাল হাতের কাজ। সাথে একটা কিন্তু মিষ্টি কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, আর একটা প্রিমিয়াম একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কাপড়ে একটা দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় এবং অনেক চমৎকার। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন বিয়াস অনলি 1650 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন সুন্দর এই ডিজাইনটা বি-বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো যে এটা কিন্তু আরং কটনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে, ডিজাইনটা কিন্তু টোটালি ইউনিক ভিউয়ার্স। দুই কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন করানো আছে, এখানে কিন্তু শো বাটন করানো আছে, আর এই মিডল পোর্শনেও কিন্তু শো বাটন করানো আছে। ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, দুই কালার কন্ট্রাস্টে স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর 100% কটনের। সাথে দোপাট্টা দেখাই দিব, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কত বড় একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, 1250 টাকা হলে সেই সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি-বুটিক্স থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু ধামাকা অফারে থাকবে, অনেক সুন্দর ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু সুন্দর করে সুতোর কাজ থাকবে, গলার মধ্যে র্যাফেল করানো আছে, সাথে কিন্তু সেম র্যাফেলের কাপড়টা দিয়ে কিন্তু প্যান্টের কাপড়টা দেওয়া আছে 100% কটনের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1050 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন বি-বুটিক্স থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে 78 নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দিবেন, আর সরাসরি আসলে 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।